যেহেতু
যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন চলছে, আজকে চলছে তা নয়, বহু বছর ধরে হিন্দুদের অত্যাচার চলছে। একাত্তরেও দেখেছি, বিভিন্ন ইতিহাস আছে হিন্দুদের নিধন নিয়ে, কি বলবেন?
কারণ হচ্ছে আমাদের হিন্দু সনাতনী হচ্ছে নিরীহ মানুষ, তো তারা কোনো ঝামেলায় থাকতে চায় না। এই যে ঝামেলায় থাকতে চায় না, এই সুযোগটা ভারতবর্ষের হোক কিংবা বাংলাদেশের হোক, সব জায়গাকার এই সমাজ বিরোধী শয়তান সমাজ বিরোধী সুযোগ নিয়েছে। সুযোগ নিয়ে আজ হিন্দু সনাতনের উপরে অত্যাচার হচ্ছে, মঠ মন্দির ভাঙা হচ্ছে, মায়েদের উপরে অত্যাচার হচ্ছে। এটা তো বেশি দিন মেনে নেওয়া যায় না। ওনারা ভেবেছে যে আমাদের কিছু করতে পারবে না। সত্যতা দ্বাপরে শয়তান বিনাশ হয়েছে, কলিতে বিনাশ হবে। কলিতে কিভাবে বিনাশ হবে? কলিতে এইভাবে বিনাশ হবে। কলিতে কে বিনাশ করবে? কলিতে বিনাশ করবে সাধু সন্তরা, সনাতনীরা, হিন্দুরা। ওদের সময় হয়ে এসছে। ফিরহাদ হাকিম বলছে এটা পাকিস্তান করবে, মিনি পাকিস্তান। ফিরহাদ হাকিমের মাটিতে ফিরহাদ হাকিমকে পুঁতে দেওয়া হবে, একটা সময় আসছে ফিরহাদ হাকিমের মাটিতে ফিরহাদ হাকিমকে পুঁতে দেওয়া হবে।
কিন্তু এই ফিরহাদ হাকিম সম্প্রতি বলেছেন আমরা একদিন সংখ্যাগুরু হব, ভারতবর্ষের সংখ্যাগুরু হব।
সেই সুযোগ ফিরহাদ হাকিম পাবে না। সেই সুযোগ ফিরহাদ হাকিম চাইছে যে আমি পশ্চিমবাংলার একটা সমাজ বিরোধী বড় মাথা হতে চাই, বড় লিডার হতে চাই। ওর ওপরে মমতা ব্যানার্জির হাত আছে, মমতা ব্যানার্জির হাত ধরে চাইছে আমি এটা সমাজ বিরোধীর একটা লিডার হতে চাই।
কিন্তু mamata banerjee তো হিন্দু, তিনি কেন চুপ?
না, ওকে আমাদের নজরে লাগে না বাবা হিন্দু, কেন আমরা হিন্দু সনাতনী তো, আমরা সাধু সন্ন্যাসীর সাথে চলি, আমরা দেশ বিদেশ ঘুরছি। তা মমতা ব্যানার্জিকে আমাদের মনে হয় না যে ও হিন্দু। ও হয়তো নাম বদল করে হয়তো হিন্দু বলে পরিচয় দিচ্ছে যে mamata banerjee. আমার তো মনে হয় ও মুসলমান। তা না হলে পশ্চিমবাংলার মুসলমানদের সাপোর্ট কী করে করতে পারে? হিন্দু মা বোনদের ওপরে এত অত্যাচার ধরছে, মেরে দিচ্ছে নিয়ে গিয়ে, কিন্তু mamata banerjee কোনো কথা বলছে না।
আজ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিন্দু নিধন নিয়ে চুপ, তিনি বলছেন এটা রাষ্ট্রের বিষয়, কেন্দ্র দেখবে, আমরা নয়।
না, ওখানে মমতা ব্যানার্জির, ওটা মমতা ব্যানার্জির মনের চিন্তা ভাবনা। ও চাইছে যে বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে, আমরা যে হিন্দু কি করে বলা যাবে? আমাদের এই পশ্চিমবাংলার আমরা কমসে কম এক মাস আছি এখানে, তিনবার হয়ে গেল, এক মাস রাস্তায় আছি। মমতা ব্যানার্জিকে একদিন টিভির সামনে এসছে না, একদিন কথা বলেছে, কথা বলেনি। তার মানে এটা বুঝে নিতে হবে যে ওরও সময় হয়ে এসছে, মমতা ব্যানার্জিরও সময় হয়ে এসছে। ওই যে সমাজ বিরোধীকে
সনাতনী হিন্দুরা কি এবার জাগবে? তাদের জাগার সময়?
সনাতনী হিন্দু জেগেছে, সনাতনী হিন্দু জেগেছে, ওদের সময় হয়ে এসছে। না mamata banerjee থাকবে, না ফিরহাদ হাকিম থাকবে, ওদের সময় হয়ে এসছে।
আমরা সুযোগ পাচ্ছি না। হিন্দু সনাতনী সৃষ্টির আদি অনন্ত হিন্দু সনাতনী, সেই ধর্মটাকে এরা বিলীন করে দিতে চাইছে। আমরা সুযোগ একটুখানি পেলে হিন্দুত্ব কি জিনিস আর হিন্দু সনাতনী কি জিনিস।
পশ্চিমবাংলায় 32% মুসলিম কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে, কি বলবেন? তারা বলছে যে হাম দো হামারে চার, কি বলবেন?
ঠিক বুঝতে পারলাম না, আবার বলুন।
পশ্চিমবাংলায় 32% কিন্তু মুসলিম হয়ে গেছে, তারা মেজরিটির দিকে এগোচ্ছে, কি বলবে?
মুসলিমরা প্রথমে থেকে হিন্দুত্বকে নিয়ে ওরা মুসলিম বানাতে শুরু করেছে। যে কোনো প্রকারে হিন্দুকে নিয়ে মুসলিম বানাচ্ছে, ওরা খ্রিস্টান বানাচ্ছে, মুসলিম বানাচ্ছে। এর একই মধ্যে কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষটাকে দখল করার জন্য, হিন্দুটাকে বিলীন করে দেওয়ার জন্য। হিন্দু সনাতনী এখনো মরে যায়নি, হিন্দু সনাতনী এখনো জেগে আছে। আমাদের মা ভাই বোন হিন্দুকে আমরা
প্রয়োজন পড়লে অস্ত্র তুলবেন কি?
এই তো অস্ত্র, এই তো অস্ত্র, এইটাই অস্ত্র।
অস্ত্র ধরে নিয়ে বেশি আছি, অস্ত্র ধরে নিয়ে আমরা লড়বো। অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিল শুধু মুখের কথাতে হবে না, অস্ত্র ধরতে হবে।
শয়তান বিনাশ করার জন্য এইটাই যথেষ্ট, এর থেকে আর অস্ত্র চাই না।
আমাদের হাতে অস্ত্র আছে, অস্ত্র আমরা ধরবো।
আমাদের এই অস্ত্র, এই অস্ত্র দিয়ে বধ করতে চাই। আমরা সাধু সন্ন্যাসী লোক। ভগবান রামচন্দ্রের হাতে ছিল তীর, ভগবান শ্রীকৃষ্ণের হাতে ছিল বাঁশি, আর আমাদের চৈতন্য মহাপ্রভু ছিল প্রেম। সেই প্রেম দিয়ে হিন্দুদেরকে একতা করে, হিন্দু সংগঠন তৈরি করে হিন্দুদেরকে একতা করার জন্য আমরা এই অস্ত্র জঙ্গিদের বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে এই অস্ত্র ধরে রেখেছি। দরকার হলে মা দুর্গার হাতে ছিল অস্ত্র, মা কালীর হাতে ছিল অস্ত্র। সেই অস্ত্র কি করেছিল? অসুর দমন করেছিল। সেই অসুর দমনের জন্য আমাদের হাতেও এই অস্ত্র আছে। এই অস্ত্র দিয়ে আমরা অসুর দমন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
সিদ্দিকুল্লাহ চৌধুরী কিন্তু সম্প্রতি বলেছেন হাম দো হামারে চার, তাহলে এবং ববি হাকিম বলছে আমরা তো পশ্চিমবাংলায় 32% হয়েই গেছি, সংখ্যাগুরু হব। তাহলে কি ওরা ওদের লক্ষ্যে অবিচল? যেভাবে হাম দো হামারে চার বা বংশবৃদ্ধি বা যেভাবে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ হচ্ছে, তাতে কি তারা তাদের লক্ষ্যে এগোচ্ছে সংখ্যাগুরু হওয়ার, কি মনে হয়?
হ্যাঁ, মানে ওনাদের একটা পেয়ারে 4টে বাচ্চা হবে, 4টে পেয়ারে 16টা বাচ্চা হবে। ওদের তো 4টে বিয়ে করার নিয়ম আছে। তো 16টা বাচ্চার পরিকল্পনা নিয়ে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জটা ওরা যে আস্তে আস্তে করে করছে, চেঁচামেচি না করে, এটাই দেখার যে উনি কিন্তু সিগন্যালগুলো দিচ্ছেন, কিন্তু বাঙালি হিন্দুরা এতই বোকা, তারা এই সিগন্যালগুলো বুঝতে পারছেন না। তারা বুঝতে পারছেন না যে আসলে ইসলামিক খালিফত প্রতিষ্ঠার জন্য কি ব্যবস্থা করা হচ্ছে বা কি ব্যবস্থা করা যাবে। এটাই হচ্ছে বিষয়। বাঙালি হিন্দুরা কেন এখনো বোকা সেজে রয়েছে বা বোকা বনে যাচ্ছে, এটা নিয়ে আমার সন্দেহ হচ্ছে।
একদম শেষ প্রশ্ন, বাংলাদেশে চিন্ময় প্রভুর যে আইনজীবী, প্রবীণ আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ, তাকেও কিন্তু রীতিমতো মারা হয়েছে, ধাক্কা দেওয়া হচ্ছে, মানে সামান্য আইনি পরিষেবাটাও তাকে দেওয়া হচ্ছে না। এই যে ঘটনা, কি বলবেন?
ইসলামিক রাষ্ট্রে কাফেরদের কোনো সুযোগ সুবিধে দেওয়া হবে না, এটা তো জানা ঘটনা। আমরা কেন বারবার করে এত আশ্চর্য হয়ে যাচ্ছি সেই বিষয়টা বুঝতে পারছি না। আমরা আশ্চর্য হচ্ছি কেন? আশ্চর্য হওয়ার তো জায়গা নেই। সনাতনী হিন্দুদের ওপর ইসলামিক রাষ্ট্রে আক্রমণ হবে এটা তো জানা কথা, তো সেটাই হচ্ছে। ওনার এর আগে দুজন যে আইনজীবী ছিল, একজনকে মাথা ফাটিয়ে হসপিটালাইজ করা হয়েছে আইসিইউতে, আরেকজনের মাথা ফাটিয়ে পায়ে মেরে বাড়িতে বসিয়ে দেওয়া হয়েছে, তার ওটা কি বলে চেম্বার একদম লুটপাট করা হয়েছে। 70 জন আইনজীবী ছিল, তাদের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে। ফলে এই জিনিসটা হবে, ইসলামিক রাষ্ট্রে এটাই হয়ে থাকে। তাই জন্য হেফাজতে ইসলাম বলছেন যে ধরো ধরো ধরে হিন্দু কাটো বা ইসকনদের কাটো, এই যে সিগন্যালটা আসছে যে এরা হিন্দুদের ওখানে বাঁচতে দেবে না, এই পরিকল্পনাটা ওদের ইমবেডেড কন্ডিশনে রয়েছে ওদের জিনের মধ্যে, সেটাই প্রকাশ পাচ্ছে।
পশ্চিমবাংলায় যে আন্দোলন শুরু হয়েছে এবং হিন্দুদের একত্রিত করার যে আন্দোলন, চিন্ময় প্রভুকে নিঃস্বার্থ ছাড়ার যে আন্দোলন, এই আন্দোলন কি জারি থাকবে?
অবশ্যই জারি রাখবে, যতক্ষণ না হিন্দুরা জাগছে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের তো ওই আরজি করের মতো টাকা খেয়ে আন্দোলন বন্ধ করার জায়গা নেই যে কিউআর কোডে টাকা নিয়ে আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলন করছি সনাতনীরা নিজেদের পকেটের পয়সা দিয়ে। ফলে আমাদের আন্দোলনের মধ্যে আত্মীয়তা আছে, কারণ ওই দেশে যারা বাস করেন তারাও আমাদের হিন্দু সনাতনী ভাই। আমাদের মধ্যে ওই নিজেদের স্বার্থ চরিতার্থ করার কোনো বিষয় নেই। ফলে আমাদের আন্দোলন মানে স্বতঃস্ফূর্ত, কোনো ধরনের কায়েমি স্বার্থ ব্যতি রেখে আমরা কাজ করি।
বলরামদা, ববি হাকিম বলছে যে একদিন আমরা সংখ্যাগুরু হব এবং ভারতবর্ষে আমরাই সংখ্যাগুরু থাকবো, কি বলবেন?
এটা আজকের পরিকল্পনা তো নয়, এটা দীর্ঘদিন ইসলামিক কনসেপ্টে এটা একটা জিহাদের একটা পার্ট, যেখানে সংখ্যা বৃদ্ধি করা, জনসংখ্যা বৃদ্ধি করা এবং সেই জায়গায় সংখ্যাটা এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখানে সংখ্যালঘুদের আর অস্তিত্ব থাকবে না। এটা ওই দারুল হারাব থেকে দারুল ইসলামে যাওয়ার একটা পদ্ধতি। সেখানে ববি হাকিম যে চিন্তা ভাবনাটার কথা বলছেন সেটা হচ্ছে উনি প্রকাশ করে ফেলছেন যে আসলে পরিকল্পনাটা কি, মুসলিমদের আসল পরিকল্পনাটা কি, সেটা চিন্তা করে তিনি বলে ফেলছেন। এই পরিকল্পনাটা আমরা যারা হিন্দু সংগঠনের কাজ করি তারা দীর্ঘদিন ধরে জানি যে ওরা কি করতে চাইছে।
একদিকে যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে নির্দেশ দিচ্ছে যে সবাই যেন শান্ত থাকে, সম্প্রীতি বজায় থাকে, চুপ থাকে, কারণ এটা রাষ্ট্রের বিষয়, রাষ্ট্র মানে কেন্দ্র সরকার ঠিক করবে। একদিকে তিনি বার্তা দিচ্ছেন চুপ থাকার, অন্যদিকে তারই দলে একাধিক নেতা মন্ত্রী তারা এই ধরনের বক্তব্য রাখছেন। তাহলে কি কোথাও মুখ্যমন্ত্রীর বার্তাকে তারা উপেক্ষা করছে?
আসলে উনি মানুষটাই দ্বিচারী, মানে ওনার হিপোক্রেসি বলুন বা দ্বিচারিতা বলুন, তাতে ওনার ডক্টরেট পাওয়া আছে, সেই কারণে মাঝে মাঝে উনি ডক্টরেট লিখতেন। তো উনি ন্যাশনাল যে পলিসিগত বিষয় আছে, অর্থাৎ যেখানে এনআরসি, সিএএ, জনসংখ্যা নিয়ন্ত্রণ এই বিষয়গুলো আসছিল, 370 সরানোর বিষয়গুলো আসছিল, সেখানে ওনারা বিরোধিতা করছিলেন। কিন্তু যখন বাংলাদেশ সংক্রান্ত বিষয়গুলো হচ্ছিল তখন উনি বললেন এটা কেন্দ্রীয় সরকারের বিষয়। যদি কেন্দ্রীয় সরকারের বিষয়ে উনি মাথা না গলান তাহলে উনি কেন সিএএ, এনআরসি যেগুলো রাষ্ট্রীয় সুরক্ষা এবং নিরাপত্তার বিষয় ছিল তাতে দ্বিচারিতা করছিলেন কেন? আসলে
মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু এই এনআরসির সময় ক্যা ক্যা ছি ছি করতে মঞ্চেও দেখা গেছে একাধিক শিল্পী মহলদের সঙ্গে নিয়ে বা বুদ্ধিজীবীকে সঙ্গে নিয়ে, কি বলবেন তাহলে?
না, আসলে হচ্ছে এই দলটা হচ্ছে নটঙ্কিদের একটা গ্রুপ, তো হুলিগেন্স অ্যান্ড the theatre actor. তো এই বিষয়টা হওয়ার জন্য ওনাদের এই নাটকটা চলেছে। এই নাটকটা সাধারণ মানুষ বুঝতে পারে এবং সেই হিসেবে তারা ব্যবস্থা নিচ্ছে যে কি হলে কি হতে পারে। মানুষ সচেতন হন, ওনার এই হিপোক্রেসি বা এই দ্বিচারিতা যে কতক্ষণ মানুষ নেবেন আর নিতে পারছেন না বলে ক্রমশ যেহেতু হিন্দু জনসংখ্যা ক্রমশ সরে আসছে, সেহেতু উনি ওই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়াচ্ছেন, সুযোগ সুবিধে বাড়াচ্ছেন, যাতে মানুষকে আরো বেশি বশে রাখা যায়। কিন্তু বশে কি মানুষ থাকবে এটা নিয়ে সন্দেহ আছে আমার। আমার যেন মনে হচ্ছে যে মানুষ আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছে। হ্যাঁ, মানুষ বাঙালি হিন্দুরা, বিশেষ করে পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালিরা কিন্তু একটু দেরিতে জাগছে, যেটা সারা ভারতবর্ষ বুঝে ফেলছে, সেটা বাঙালিরা অনেক দেরিতে বুঝছে। কেন এটা জানি না। আগে বলা হতো ভারত যা চিন্তা করে, মানে বাংলা যা চিন্তা করে ভারত পরে সেটা চিন্তা করে, কোথায় এখন দেখা যাচ্ছে যে উল্টো ব্যাপারটা হচ্ছে।
একদিকে বাংলাদেশের ঘটনার তীব্র নিন্দা করছেন সরকারও, সমর্থন করছেন না, সেদিক থেকে দেখতে গেলে মমতা সরকার কিন্তু একবারও সর্বদলীয় বৈঠক ডেকে বা এই হিন্দু নিধন চলছে বাংলাদেশে তার বিরুদ্ধে পথেও নামছে না, তাহলে কি কোথাও তোষণের রাজনীতি এখনো চলছে?
একদম একদম। তার কারণ হচ্ছে এখানকার যে ইসলামিক ভোট ব্যাংক 30%, 33% ব্লক 30 ব্লক ভোট যা আছে সেটা তাহলে দিদির বিপক্ষে যাবে, ফলে সেই কারণেই তিনি চুপ করে রয়েছেন। তিনি সেইভাবে বাংলাদেশে যে গণহত্যা হচ্ছে, হিন্দু গণহত্যা, সেই বিষয়ে কোনো কথা বলছেন না। কিন্তু এর মধ্যে আরেকটা আশ্চর্যজনক বিষয় আছে, ওনাদের যে সমস্ত ইসলামিক কনসেপ্ট অফ আছেন, এমএলএরা রয়েছেন, তাদের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, তারা কিন্তু বারবার করে থ্রেট করছে হিন্দুদের। বলা হচ্ছে 30% হিন্দুদের কেটে ফেলে দেওয়া হবে। বলা হচ্ছে যে এখানে জনসংখ্যা বৃদ্ধি করে আমরা ক্ষমতা দখল করব, এখানে উর্দু ভাষাটা ম্যাক্সিমাম পশ্চিমবঙ্গের লোক উর্দু বলবে, এরকম অবস্থা তৈরি হবে। বা বলা হচ্ছে যে যারা হিন্দু তারা আল্লাহর অভিশাপের লোক। ফলে বিষয়টা এরকমই আছে যে আমাদের হিন্দুদের এখন কিন্তু জাগার টাইম এসে গেছে।